হ্যালো হাই, আজকে একটা বিষয় আলোচনা করব যে আমাদের মোবাইলের মধ্যে বা আমাদের স্মার্টফোনের নেটওয়ার্ক কিভাবে কাজ করে। স্মার্টফোন, বাটন ফোন বা সমস্ত ফোনের ফ্রিকোয়েন্সি কিভাবে কাজ করে, কিভাবে আসে, তো ওই বিষয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তবে একটা বিষয় হচ্ছে, এরকম ভিডিও, এরকম টপিক ইউটিউবে আপনি কোথাও পাবেন না এখনো পর্যন্ত। এরকম নলেজ কেউ আপনাকে দেবে না, চ্যালেঞ্জ, আপনি ইউটিউবে সার্চ করে দেখতে পারেন। তো সর্বপ্রথম এই যে এখানে আমাদের একটা দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা অ্যান্টিনার, এটা হচ্ছে একটা অ্যান্টিনার। তো আমরা জানি আমাদের মেন যে ফ্রিকোয়েন্সিগুলো আছে ওগুলো অ্যান্টিনার মাধ্যমে আসে। তো অ্যান্টিনারটা থাকে হইলে আমাদের যে সাববোর্ডটা আছে সাববোর্ডের মধ্যে। তো এই অ্যান্টিনা থেকে আমাদের কিভাবে নেটওয়ার্ক যে ফ্রিকোয়েন্সি কিভাবে আমাদের মেন মাদারবোর্ডে আসে বা কোন আইসিতে যায়, কোন আইসি থেকে কোন আইসিতে সাপ্লাই হয়, তো সেগুলো নিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও। তো সর্বপ্রথম আমাদের যে ফ্রিকোয়েন্সিগুলো আছে, হোক রিমোট হোক, রেডিও হোক, মোবাইলের নেটওয়ার্ক যেমন 2G 4G, যে ফ্রিকোয়েন্সিগুলো আমাদের আছে, যে আশেপাশে যত ফ্রিকোয়েন্সি আছে এই ফ্রিকোয়েন্সি আমাদের এই অ্যান্টিনার মাধ্যমে ইন হয়। অ্যান্টিনার মাধ্যমে ইন হইলে এখানে যে একটা অ্যান্টিনা সকেট আছে, যে সাববোর্ডে আমরা আরএফ কেবল যেখানে লাগাই, তো এই যে আরএফ কেবল এই সকেটের মাধ্যমে যেখানে আমরা, সরি এটা গোল হওয়া উচিত ছিল, এই তো এই যে এই অ্যান্টিনা সকেটে যখন আসে তখন এখানে সিরিজে একটা ক্যাপাসিটার লাগানো আছে। তো আমরা জানি যে এখানে ক্যাপাসিটারে হাই ফ্রিকোয়েন্সি পাস করে, ক্যাপাসিটারে হাই ফ্রিকোয়েন্সি পাস করে, যেটা আমরা জানি লো ফ্রিকোয়েন্সিকে ব্লক করে। তো লো ফ্রিকোয়েন্সি যেমন এটা হচ্ছে লো ফ্রিকোয়েন্সি আর এটা হচ্ছে হাই ফ্রিকোয়েন্সি। তো হাই ফ্রিকোয়েন্সি যেটা, এটাকে ক্যাপাসিটারে পাস করে এবং লো ফ্রিকোয়েন্সি যেটা সেটাকে এখানে ব্লক করে। তো এখানে ব্লক করে। তো এক্সাম্পল যদি আমি বুঝাই, যদি একটা চায়ের দোকানে যদি কেটলি থেকে কাপে চা ঢালা হয় তখন ছাঁকনি লাগে, ওইখানে চা পাতিগুলো আলাদা করার জন্য চাকনি লাগে। তো যদি আপনি ওইখানে চাকতে থাকেন চাকতে থাকেন, তো চা পাতিয়ে ওই যে চাকনিটা আছে না, ওখানে ব্লক হয়ে যাবে। তো এক সময় কি হয়েছে দেখা গেছে চার নিচে পড়বে না, কাপে যতটুকু আমাদের দরকার ততটুকু যাবে না। তো কি কারণে যাবে না? আমাদের চা পাতি যদি অনেকগুলা হয়ে যায়, ব্লক হয়ে যায়, তাহলে আমাদের নিচে যে চাটা যাওয়ার কথা ওইটা যাবে না। তো সেরকমই এখানে যখন এই লো ফ্রিকোয়েন্সি, হাজারো ফ্রিকোয়েন্সি এখানে আসে, আসলে যেটা হাই ফ্রিকোয়েন্সি সেটা ক্যাপাসিটারে পাস করে দেয়, আর যেটা লো ফ্রিকোয়েন্সি সেটা এখানে ব্লক হয়ে থাকে। তো ব্লক হইতে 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 এমন সময় দেখা যায় এক সময় আসবে এরকম, আসলে কি হবে, আমাদের হাই ফ্রিকোয়েন্সি যেটা ওটাকেও পাস করবে না, সেটাকেও ব্লক করে দিব। তো এটার জন্য এই যে লো ফ্রিকোয়েন্সি যেগুলো আছে, যে লো ফ্রিকোয়েন্সি যেগুলা এখানে আসি ব্লক হয়, ওই ফ্রিকোয়েন্সিগুলাকে শেষ করে দেওয়ার জন্য ওই ফ্রিকোয়েন্সি যেগুলো আসে, মানে লো ফ্রিকোয়েন্সি যেগুলা আদার্স যে ফ্রিকোয়েন্সি, এগুলাকে গ্রাউন্ড করে দেওয়ার জন্য এখানে একটা কয়েল লাগানো থাকে। তো এই জন্যে আমাদের এই যে আরএফ কেবলের মেন যে অ্যান্টিনার লাইনটা আছে, এখানে দেখবেন যে অ্যান্টিনার সকেটে এখানে বিপ দেয় বা ডায়োড মোডে চেক করলে কন্টিনিউটি 0 0 আসে বা ওখানে শর্টিং দেখায়। তো এটার মানে হচ্ছে এই যে কয়েলটা লাগানো আছে এই কয়েলটার কারণে। তো এখানে লো ফ্রিকোয়েন্সি যেগুলো আছে এগুলা ব্লক হয়ে না থাকার জন্যই যে কয়েলটা ব্যবহার করা হয়েছে গ্রাউন্ডের সাথে, তো এই গ্রাউন্ডের সাথে কয়েলটা ব্যবহার করছে, লো ফ্রিকোয়েন্সি যেগুলো এগুলাকে সে গ্রাউন্ড করে শেষ করে দেয়। আর হাই ফ্রিকোয়েন্সি যেটা হাই ফ্রিকোয়েন্সি সেটাকে সে ক্যাপাসিটারে পাস করে। তারপরে কি হয় দেখেন, তো তারপরে এখানে মেইন বোর্ডে আমাদের একটা অ্যান্টিনার সুইচ থাকে, অ্যান্টিনার সুইচ, এই যে অ্যান্টিনার সুইচটা ঠিক এরকমটাই হয়। তো অ্যান্টিনার সুইচ থেকে দুইটা ক্যাপাসিটার হয়ে ফ্রিকোয়েন্সি পাস হয়ে এখানে একটা কাপলের কয়েল আছে, কাপলার আছে, যে এটাকে আমরা কয়েল বাবাও জানি বা সাধারণ কয়েলও থাকতে পারে, কাপলারও থাকতে পারে। তো কাপলার হয়ে এখানে একটা আইসিতে আসে। তো এই আইসিটা হচ্ছে এটা, তো এটাকে ফ্রেম মডিউল বলা হয়, যে ফ্রন্ট এন্ড মডিউলেশন। তো এই মডিউল যেটা, এটাকে অনেকে 2G আইসি বলে, 4G আইসি বলে। মূলত এটা 2G আইসিও না, 4G আইসি না, এটা এক ধরনের নেটওয়ার্ককে ডিভাইড করার জন্য শক্তিশালী একটা মডিউল, যেটা সুইচিং করে। যেমন এখানে 2Gর ফ্রিকোয়েন্সি 2Gতে দেয়, 4Gর ফ্রিকোয়েন্সি 4Gতে দেয়, আর 5Gর ফ্রিকোয়েন্সি 5Gতে যায়, বা WTR বা ওয়াইফাই এর ব্লুটুথের যে ধরনের ফ্রিকোয়েন্সি যেখানে যেখানে যাওয়া দরকার সেখানে সেখানে যায়। তো এইটা হচ্ছে ফ্রেম। অফকোর্স এটার ফ্রিকোয়েন্সি ডাব্লিউ ইয়েতে যে ওয়াইফাই ব্লুটুথে যায় না, ওটার ফ্রিকোয়েন্সি আলাদা। তো এই যে এই ফ্রেম মডেলটা, এই ফ্রেম আইসি, এটাকে ফ্রেম আইসি বলা হয়। এটা ফ্রেম আইসি অবশ্যই যদি আপনাদের ফোনে লো নেটওয়ার্ক আসে, নেটওয়ার্ক কম আসে, অনেক সময় কল দিলে যায় না বা কয়েকবার দেওয়ার পরে একবার যায় বা আসে, তো সেই ক্ষেত্রে আপনারা এই সিরিজে ক্যাপগুলো চেক করতে পারেন, এই কয়েল চেক করতে পারেন, এই যে কয়েল চেক করতে পারেন, বা এখানে যে কাপলার আছে সেটাও চেক করতে পারেন। অফকোর্স যদি নো সার্ভিস হয়ে যায় বা ইমার্জেন্সি হয়ে যায়, তাহলে এই ফ্রেম মডিউলটা আপনারা একবার ফ্রেম আইসিটা জরুর চেক করতে হইব, এ জরুরিভাবে এটা অবশ্যই চেক করবেন। তারপরে এখানে I2C থাকতে পারে, এখানে I2C থাকতে পারে, I2C থাকতে পারে। তো এই যে I2C এটার মধ্যে থাকতে পারে, এটার মধ্যে থাকতে পারে, সবগুলোর মানে যেগুলোর মধ্যে I2C থাকে ওগুলোর মধ্যে I2C check করবেন নো সার্ভিসের জন্য। তবে সর্বপ্রথম আগে ফ্রেম মডিউলটা চেক করবেন অবশ্যই। তো এইটা সাধারণ একটা ছোট্ট একটা টপিক, সাধারণ একটা ভিডিও, তবে আশা করি এই ভিডিও আপনি কোথাও পাবেন না। তো এটার উপর নেটওয়ার্কের উপর হাজারো সেকশন আছে, হাজারো ভিডিও আমি নিয়ে আসতে পারি। নেটওয়ার্কের ডিপ নলেজ ইনশাল্লাহ আমার কাছে আছে। তো সাধারণ একটা নলেজ দেওয়ার চেষ্টা করলাম। যদি কারো কোনো কিছু জানার থাকে তো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর যদি কেউ আমার কাছে অ্যাডভান্স লেভেলের কোর্স করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, আপাতত এ পর্যন্তই।